এতদিন পরে ফেসবুক থেকে নতুন একটি আপডেট চালু হয়েছে। তো এখন থেকে চাইলে আপনারা সবাই ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। তো দুটি সেটিংস অন করে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, মনিটাইজেশন লাগবে না। তো এটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখে দেবো। তো দেখতে থাকুন, শিখতে থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো এটা করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুকে চলে যাবেন। তো ফেসবুকে চলে যাওয়ার প্রোফাইল আইকনে ক্লিক করুন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে কোন সেটিংস আইকন রয়েছে, তো এই সেটিংস আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখুন এখানে ads in content that's you created, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এটা যদি আপনি সেটিংস অন করা থাকে তো এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনার প্রোফাইল মেনুতে চলে যাবেন। প্রোফাইলের ভিতরে চলে যাবেন। প্রোফাইলের ভিতরে চলে যাওয়ার পর নিচে স্ক্রল ডাউন করে আপনার একটি ভিডিও চলে যাবেন। ভিডিও চুজ করার পরে এখানে দেখুন Se insists ads, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখুন এখানে টুল ইনসাইটসের রয়েছে, এখানে ডান পাশে 30, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখুন এখানে সেটিংস নামে একটি অপশন রয়েছে, তো এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন অ্যাডস অন ভিডিও, এটা অন করে দেবেন। এটা অন করা থাকলে এটা অন করে দেবেন। তো এটা এখান থেকে আপনাদের ভিডিওতে প্রথম ভিডিও থেকে অ্যাড শো হবে, এখান থেকে ইনকামটা হবে। তো এরপরে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে দেখবেন এখানে মনিটাইজেশন নামে একটি অপশন রয়েছে, তো এই মনিটাইজেশনে ক্লিক করে দেবেন। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার এখানে অ্যাডস অন রিলস এবং স্ট্রিম অ্যাড এই দুটি অপশন রয়েছে। তো এখানে এগুলো সবগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পরে যখন আপনাদের চ্যানেলটি মনিটাইজেশন করবেন তখন আপনাদের ভিডিও থেকে যতগুলো ইনকাম হবে, এই অ্যাড শো হবে, ইনকাম হবে, সবগুলোই এখানে অ্যাড হবে। তো এই তখন আপনাদের চ্যানেলটি মনিটাইজেশন করার পর এখান থেকে সেই টাকাটি উইথড্র দিতে পারবেন। তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।